শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা মে সতেরো বৈশাখ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পঞ্চায়েত বুটের গরম হাওয়া বরাকে, আগামীকাল বুট গ্রহণ, কার ভাগ্য খুলবে? কাছাড়ে শিলচর আইএসবিটি থেকে আজ দ্বিতীয় দফায় রওনা হলেন তিন হাজার ছয়শো সাঁইত্রিশ বুট কর্মী। পঞ্চায়েত নির্বাচনের জন্য শ্রীভূমি তথা করিমগঞ্জে ব্যালট বাক্স নিয়ে বুট কেন্দ্রের দিকে রওনা হলেন পোলিং অফিসার কর্মীরা। পঞ্চায়েত বুটে শিলচর উধারবন্দ সোনাইয়ের বুট কেন্দ্রে রওনা দিলেন বুট কর্মীরা। পাথারকান্দির দুইশো সাতচল্লিশটি বুট কেন্দ্রে পৌঁছে গেছেন বুট কর্মীরা। বুট গণনায় কাউন্টিং এজেন্টদের পুলিশ ভেরিফিকেশন জরুরি, ঘোষণা জেলা কমিশনারের। হিন্দু মুসলিম বলে কিছু নেই, সমহারে উন্নয়ন হচ্ছে, বললেন পরিমল শুক্লবৈদ্য। সোনাই কাজীডহরে চোরের উপদ্রব, বাইক চুরির একদিন পর আরও এক বাড়িতে হানা। বুট কেন্দ্রে বরাকে রওনা দিলেন মহিলা বুট কর্মীরাও। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা। বুট কেন্দ্রে যাওয়ার আগে শিলচরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটল এক বুট কর্মীর। পাকিস্তানি বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিল ভারত। বন্ধুদের সঙ্গে বাজি ধরে জলসারা পাঁচ বোতল মদ্যপান, মৃত্যু ঘটল এক যুবকের। পাকিস্তানকে সমর্থন করে এ পর্যন্ত রাজ্যে গ্রেফতার হয়েছেন ছত্রিশ জন। শ্রীভূমি, কাছাড় এবং হাইলাকান্দিতে গ্রেফতার হয়েছেন বারো জন। অবশেষে স্বস্তি, সোনার দামে বড় পতন, এক ধাক্কায় সোনার দাম কমল অনেকটা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল পঞ্চায়েত বুট। পঞ্চায়েত বুটের জন্য ব্যালট বাক্স নিয়ে বুট কেন্দ্রের দিকে রওনা হলেন পোলিং অফিসার কর্মীরা। এবার করিমগঞ্জ কলেজের মাঠ থেকে শুধুমাত্র উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জের আওতাধীন কেন্দ্রগুলিতে পাঠানো হয়েছে বুট কর্মীদের। শিলচর উধারবন্দ সোনাইয়ের বুট কেন্দ্রে রওনা দিলেন বুট কর্মীরা। পাথারকান্দিরও দুইশো পঁয়তাল্লিশটি বুট কেন্দ্রে পৌঁছে গেছেন বুট কর্মীরা। শিলচর লক্ষ্মীপুরে আজ দুইশো চুয়াত্তরটি বুট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন বুট কর্মীরা।
রাজ্যে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ করা হবে আগামীকাল দুই মে। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও ভোট গ্রহণ কেন্দ্রে বৃহস্পতিবার পুরুষদের সঙ্গে মহিলারাও রওনা দিলেন। আজ শিলচর, উধারবন্দ, সোনাই বিধানসভা কেন্দ্রের ভোটকর্মীরা শিলচর আইএসবিটি এবং আইএসটিটি থেকে রওনা দেন। এদিকে ভোট গণনা কাউন্টিং এজেন্টদের পুলিশ ভেরিফিকেশন জরুরি, ঘোষণা জেলা কমিশনারের। ভোট গণনা কেন্দ্রে প্রার্থীদের নিয়োজিত এজেন্টদের পুলিশ ভেরিফিকেশন করে নিতে হবে। কাছাড়ের জেলা কমিশনার বুধবার এ নিয়ে এক নির্দেশ জারি করেছেন। নির্দেশ অনুযায়ী আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ সদস্য এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের তাদের নিয়োজিত এজেন্টদের পুলিশ ভেরিফিকেশন যেন আগেভাগে করে নেন। সংশ্লিষ্ট এলাকার থানা কর্তৃপক্ষ এই ভেরিফিকেশন করতে বাধ্য। এ ব্যাপারে প্রত্যেক প্রার্থীকে প্রতিটি বিষয় গুরুত্ব সহকারে সম্পন্ন করার অনুরোধ জানান জেলা কমিশনার মৃদুল যাদব। এজেন্ট পাশ করে নিতে এই ভেরিফিকেশন আবশ্যক বলে জানান তিনি। যাদের ভেরিফিকেশন হবে না তাদের কোনো অবস্থায় রেহাই দেওয়া হবে না বা তাদের কাউন্টিং এজেন্ট পাস অনুমোদন করা হবে না বলে নির্দেশে স্পষ্ট উল্লেখ করেছেন জেলা কমিশনার। শিলচরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটল এক ভোট কর্মীর। ভোট কেন্দ্রে যাওয়ার আগেই নিজের ঘরে মৃত্যু ঘটে এই কর্মকর্তার। মৃত পোলিং কর্মকর্তার নাম নুরুল হক চৌধুরী খোকন, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। মৃত পোলিং কর্মকর্তার ঘর শিলচর হাইলাকান্দি রোডের কাটাল পয়েন্ট স্বর্ণা মোটরসের পাশে। জানা গেছে, নুরুল হক চৌধুরী স্বাস্থ্য বিভাগের রুরাল হেলথ ইন্সপেক্টর। এবারের পঞ্চায়েত নির্বাচনে তাকে সোনাই নগদিগ্রামের একটি ভোট কেন্দ্রে পোলিং কর্মকর্তা হিসাবে দায়িত্ব প্রদান করেছিল প্রশাসন। বাজি ধরে জল ছাড়া পাঁচ বোতল মদ্যপান, মৃত্যু ঘটল এক যুবকের। মদ্যপান এমনিতেই কু অভ্যাস, কিন্তু কেউ যদি বাজি ধরে জল ছাড়াই একসঙ্গে পাঁচ বোতল মদ গিলে ফেলে তার কী হতে পারে সেটা আন্দাজ করা যায়। পরিণামে মৃত্যুই হল একুশ বছর বয়সী যুবকের। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরু নাঙ্গালি এলাকায়। মৃত যুবক কার্তিক। বন্ধুদের সঙ্গে আড্ডায় কার্তিক নাকি দাবি করেন তিনি জল ছাড়াই পাঁচ বোতল মদ খেয়ে নিতে পারেন। বন্ধুরা কার্তিকের কথায় বিশ্বাস করতে না পারলে তিনি দশ হাজার টাকা বাজি ধরেন। এরপরই পাঁচ বোতল মদ নিয়ে এসে পান করা শুরু করেন কার্তিক। জানা গেছে, পাঁচ বোতল মদ পান করার পর অসুস্থ হয়ে পড়েন কার্তিক। তাকে সঙ্গে সঙ্গে কোলার জেলার মূলবাগান হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই কার্তিকের মৃত্যু হয়েছে বলে খবর। এদিকে এ ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
কার্তিকের বন্ধুদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, কার্তিক বিয়ে করেছেন মাত্র এক বছর হয়েছে। কয়েক মাসের একটি সন্তানও রয়েছে তার। সোনাই কাজীডহরে চোরের উপদ্রব, বাইক চুরির একদিন পর আরও এক বাড়িতে হানা। সোনাই থানার অধীনস্থ কাজীডহরে চোরের উপদ্রব বেড়েই চলেছে। একদিন আগে সন্ধ্যা রাতে ঘরের বারান্দায় থেকে একটি বুলেট বাইক চুরি হয়। এর রেশ কাটতে না কাটতে কাজীডহর তৃতীয় খণ্ডে জাতীয় সড়কের পাশে এক বাড়িতে চুরির ঘটনা ঘটল। বুধবার সন্ধ্যা রাতে ঘরে কেউ না থাকার সুযোগে তালা ভেঙে ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা হাতিয়ে নেয় চোরেরা। জানা গেছে, গৃহকর্তা অল অসম মণিপুরী স্টুডেন্টস ইউনিয়নের প্রাক্তন সভাপতি বিজান্দ সিং শিলচরের একটি হাসপাতালে চিকিৎসাধীন। তাকে দেখতে তার পরিবারের লোকেরা সেখানে যান। রাতে ফিরে এসে দেখেন ঘরের তালা ভাঙ্গা, আলমারির কাপড় এলোমেলো অবস্থায় রাখা, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ নেই। ঘটনার খবর পেয়ে সোনাই পুলিশ ও শিলচর সদর থানার পুলিশ এসে ঘটনার তদন্ত চালিয়ে যান। এদিকে একই এলাকা থেকে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ বারান্দা থেকে রয়্যাল এনফিল্ড হান্টার বাইকটি চুরি হয়। এরপর হাসিন তাহমিদ বরভুইয়ার পরিবারের লোকরা সোনাই থানায় একটি মামলা দায়ের করেন। অবশেষে স্বস্তি, সোনার দামে বড় পতন, এক ধাক্কায় সোনার দাম কমল অনেকটা। অক্ষয় তৃতীয়া মিটতে হুড়মুড় করে কমে গেল সোনার দাম। এক ধাক্কায় দশ গ্রাম সোনার দাম কমে গেল অনেকটা। গতকাল অক্ষয় তৃতীয়ার দিনেও কমেছিল সোনার দাম, তবে তা সামান্য। আজ বৃহস্পতিবার এক ধাক্কায় অনেকটা কমে গেল দাম, যার জেরে স্বস্তি মিলল সোনার বাজারে। গত কয়েকদিন ধরে যে হারে সোনার দাম বাড়ছিল তাতে চিন্তায় পড়েছিলেন স্বর্ণ ব্যবসায়ীরা। পাকিস্তানি বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিল ভারত। বুধবার রাতে নয়াদিল্লির তরফে এই ঘোষণা করা হয়েছে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ করেছে ভারত। বুধবারের ঘোষণা তাতেই নতুন সংযোজন। পাক সংস্থার কোনো বিমান এখন থেকে আর ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। ভারতের বিরুদ্ধে একই পদক্ষেপ করেছে পাকিস্তান। এবার পাল্টা পদক্ষেপ করল নয়াদিল্লিও। কেন্দ্রের তরফে বুধবার একটি নোটিশ টু এয়ার মিশন জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, পাকিস্তানে নথিভুক্ত বিমান বা পাকিস্তান দ্বারা পরিচালিত বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না।
পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে ক্রমে উত্তপ্ত হয়ে উঠছে হাইলাকান্দি জেলার রাজনীতি। রাজ্যের প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল দুই মে অনুষ্ঠিত হতে চলেছে। এরই মধ্যে শেষ হয়েছে নির্বাচনী প্রচারের নির্ধারিত সময়সীমা। এখন অপেক্ষা শুধুমাত্র ভোটের দিন। কিন্তু তার আগেই আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে জমে উঠেছে এক শ্বাসরুদ্ধকর ত্রিমুখী লড়াই। এই আসনে মুখোমুখি হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, কংগ্রেস, অগপ এবং রাইজর দল। কংগ্রেসের প্রার্থী হয়েছেন জুহি আক্তার চৌধুরী, অগপর ফিরুজা আমিন বরলস্কর এবং রাইজর দলের হয়ে নির্বাচনে নেমেছেন সুফিয়া বেগম বরভুইয়া। প্রত্যেকেই নিজ নিজ দল এবং ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান থেকে শক্তিশালী প্রচার চালিয়েছেন এবং তিনজনই জয়ের বিষয়ে পূর্ণ আশাবাদী। হিন্দু মুসলিম বলে কিছু নেই, সমহারে উন্নয়ন হচ্ছে, বললেন পরিমল শুক্লবৈদ্য। প্রচারের অন্তিম লগ্নে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক বরভুইয়ার পালে হাওয়া তুললেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। বরযাত্রাপুর লস্কর বাজারে এক নির্বাচনী সভায় পরিমল শুক্লবৈদ্য বলেন, উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক বরভুইয়া বরযাত্রাপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী রমেন দাসকে জয়ী করার আহ্বান জানান। তিনি বলেন, নির্দল প্রার্থীদের জয়ী করে কোনো লাভ হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বরাক উপত্যকার সর্বত্র উন্নয়নের জোয়ার বইছে। মানুষ উন্নয়ন চায়, কংগ্রেসের ভাওতাবাজি আর কাজে আসছে না। এবার শেষ খবরটি, পাকিস্তানকে সমর্থন করে এ পর্যন্ত রাজ্যে গ্রেফতার হয়েছেন ছত্রিশ জন। এর মধ্যে সবথেকে বেশি ছয় জনকে গ্রেফতার করা হয়েছে কাছাড় জেলায়। সংখ্যার হিসাবে দ্বিতীয় স্থানে শ্রীভূমি জেলা, এখানে গ্রেফতার হয়েছেন চারজন। হাইলাকান্দিতে আটক করা হয়েছে দুই জনকে। সব মিলিয়ে বরাক উপত্যকায় এ পর্যন্ত রাষ্ট্রবিরোধী অবস্থানের জন্য বারো জনকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক মাধ্যমে এ সংক্রান্ত এক পোস্ট করে যাবতীয় তথ্য তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।